আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে সম্ভবত আমেরিকার যে ডিপ স্টেট পলিসি, এটির সেকেন্ড ভার্সন, দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হতে যাচ্ছে এবং এই দ্বিতীয় সংস্করণে যাদের যাদের নাম আসবে বেশিরভাগই গুপ্ত, কিন্তু একজনের ব্যাপারে অলমোস্ট সবাই আলাপ আলোচনা করছেন যে ওনাকে সামনে রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের বা ইউরোপের প্ল্যান বি সেটি সম্ভবত বাস্তবায়িত হতে যাচ্ছে। সেই মানুষটির নাম হলো মিস্টার শহিদুল আলম বা মিস্টার শহিদুল। তার পুরো নামটা আসলে I was never attentive, তার ব্যাপারে আমি কখনই অ্যাটেন্টিভ ছিলাম না। তিনি একজন আলোকচিত্রী, মানে ফটোগ্রাফার, খুব ভালো ছবি তুলেন বলে সবাই বলে। যেহেতু ছবি সম্পর্কে, মানে এমনি ছবি, ভিনসেন্ট ভ্যান গগ যারা চিত্রশিল্পী, জয়নুল আবেদিন, পটুয়া কামরুল হাসান, তাদের সম্পর্কে আমার যথেষ্ট আগ্রহ আছে। আমি এখনও সময় পেলে টিল now সে যে the Vinci code বা লিওনার্দো দা ভিঞ্চি, তার এগুলো বা পাবলো পিকাসো, তাদের আর্ট, কালচার, ব্যক্তিগত জীবন নিয়ে আমি পড়াশোনা করি। কিন্তু ক্যামেরা দিয়ে ছবি তুলে একজন লোক বিখ্যাত হয়ে গেল বা তাকে নিয়ে খুব বেশি আলোচনা করতে হবে, আমার কাছে আসলে এটা কখনো মনে হয়নি। ইত্তেফাকে একজন খুব বিখ্যাত আলোকচিত্রী ছিলেন রশিদ, খুব বিখ্যাত ছিলেন। আরেকজন ছিলেন পাবেল রহমান এরশাদ জামানাতে। আর আমার এক আত্মীয়, চাচাতো বোনের, না সরি, আমার ফুফাতো বোনের হাজব্যান্ড, উনিও ঠিক ওই রশিদ সাহেব বা পাবেল রহমান এদের পর্যায়ে অথবা এদের চেয়ে ভালো ছিলেন। সংবাদে চাকরি করতেন, পরে এএফপিতে চিনেছিলেন চিফ ফটোগ্রাফার মুফতি মনির। তো কাজেই ফটোগ্রাফি, ক্যামেরার যে ফটোগ্রাফি, সেই ফটোগ্রাফি সম্পর্কে যেহেতু আমি সংবাদপত্রের সাথে আছি, এই মানুষগুলো দিয়ে দেখেছি এবং আমার ফুফাতো বোনের হাজব্যান্ড মুফতি মনির, তো সেখানে শহীদুল সাহেবের ক্যামেরার কারুকাজ বা তিনি কিভাবে ছবি তুলতে পারেন, কি করতে পারেন, কিছুটা তো বুঝি, একেবারে না বুঝি না। আবার আমি যেহেতু এখন নিজে ফটোগ্রাফির সাথে জড়িত, ভিডিও করছি নিজেরটা, এই যে আমার যে যা কিছু দেখেন এটার মানে ফটোগ্রাফি, মানে এটার ভিডিও করা, এডিটিং করা, লাইট, সাউন্ড, তারপরে শেষে এটাকে আপলোড দেওয়া, থাম্বনেইল করা, হেডলাইন দেওয়া, A to Z সব কাজগুলো আমি করি। তো কাজেই মিস্টার শহীদুল এই ফটোগ্রাফিতে ক্যামেরাতে বসে কী কী কাজ করতে পারেন এটা বোঝার জন্য খুব বেশি রকেট সায়েন্স দরকার হয় না। আমাদের দেশের, মানে আমাদের যারা সাধারণ অ্যাভারেজ আমাদের দেশে, আমাদের দেশে এরকম মানুষদেরকে আপনি বড় জোর একটা বড় স্টুডিওর মালিকের সঙ্গে বা স্টুডিওর বড় ক্যামেরাম্যানের সঙ্গে তুলনা করতে পারেন। যেমন বেলি রোডে হানসা নামক একটি, বেলি রোডে না হানসা না, বেলি রোডে বোধ হয় আছে ভালো একটা ইয়ে আছে, আর হানসা সম্ভবত নিউ মার্কেট অনেক পুরনো একটা যাকে বলা হয় ফটোগ্রাফির দোকান। তো সেই দিক থেকে এই ভদ্রলোককে ইন জেনারেল যারা সাধারণ মানুষ তারা হয়তো মনে করবেন তিনি ওইরকমই একজন ভালো ক্যামেরাম্যান, যিনি কিনা চমৎকারভাবে ছবি তোলেন। আর ছবি তুলতে গিয়ে ছবির লাইট, সাউন্ড, প্রেক্ষাপট এবং কোন দৃশ্যটিকে কোন অ্যাঙ্গেল থেকে তুললে এটি একটা জীবন্ত ছবি হয়ে উঠবে, একটা উপন্যাস হয়ে উঠবে, এই যে তার যে সেন্স, সেই সেন্সটা তার আছে, এই এতটুকুই, এর বেশি কিছু নয়। তার একটা এরকম যাকে বলা হয় প্রতিষ্ঠান আছে, দৃক গ্যালারি। এটাও সম্ভবত এখানে তিনি অনেককে এই ফটোগ্রাফি শিক্ষা দেন। আমি নিজেও একবার চিন্তা করেছিলাম যে আমি ওখানে যাব এবং শিক্ষা গ্রহণ করবো, আমার কখনো জানা হয়নি আর যাওয়া হয়নি। আর দ্বিতীয়ত হলো তার কালেকশনে দেশি বিদেশি হয়তো আরও অনেক সুন্দর সুন্দর এরকম ফটোগ্রাফি রয়েছে, সে সকল ফটোগ্রাফি তিনি সংরক্ষণ করেন এবং মাঝে মধ্যে এগুলো প্রদর্শনের ব্যবস্থা করেন। এই তার কর্ম। এই কর্ম করতে গিয়ে তিনি বিশ্বের অন্যান্য দেশে যারা ফটোগ্রাফার আছেন, সাংবাদিক আছেন, ফটো সাংবাদিক আছেন, তাদের সঙ্গে তার সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। তো এরকম কিন্তু একটা বিষয় আমি অনেক দিন ধরেই দেখছি যে এই বাংলাদেশের মাটিতে আমাদের দৃষ্টিতে একেবারে সাধারণ, আমি কারোর নাম বলে ছোট করব না, কেউ হয়তো সাংবাদিক, কেউ হয়তো পরিবেশ কর্মী, কেউ হয়তো এনজিও কর্মী, কেউ হয়তো আইনজীবী। তো আমাদের দেশে যে অ্যাভারেজ মেধা বা অ্যাভারেজ সফলতা, তারা মানে সেটা অতিক্রম করতে পারেনি। কিন্তু এই মানুষগুলোর মধ্যে কেউ কেউ দেখা গেল যে সেই কেউ ম্যাগসাই পুরস্কার পাচ্ছেন, কেউ বলতে গেলে বিকল্প নোবেল পুরস্কার পাচ্ছেন, মানে আমেরিকার, ইংল্যান্ডের বড় বড় প্রেস ক্লাব, বড় বড় পত্রিকা তাদেরকে ম্যান অফ the year, তারপর year of the personality, personality of the year, তারপরে পৃথিবীর 100 জন প্রভাবশালী ব্যক্তিত্বের মধ্যে তাদের নাম তালিকাভুক্ত রেখেছে। আমার বন্ধু ব্যারিস্টার সারা হোসেন, মানে ডক্টর কামাল হোসেনের মেয়ে, তিনিও টাইম ম্যাগাজিনের দৃষ্টিতে বিশ্বের 100 জন প্রভাবশালী নারীর মধ্যে তালিকাভুক্ত হলেন।
আচ্ছা বলেন তো, বাংলাদেশে ব্যারিস্টার সারা হোসেন এরকম পৃথিবীর 100 জন প্রভাবশালী নারীর মধ্যে শক্তিশালী, এইরকম একটা সাইনবোর্ড নিয়ে গাড়িতে নিয়ে যেয়ে এই রাস্তা দিয়ে বিশ্বের 100 জন প্রভাবশালী নারীর মধ্যে অন্যতম শক্তিশালী একটা নারী যাচ্ছেন, এরকম একটা ব্যানার ফেস্টুন সম্বলিত একটা গাড়ি যদি ঢাকা শহরে ভ্রমণ করে, আর সারা হোসেন, ব্যারিস্টার সারা হোসেন সেই হাত ঝুলিয়ে ঝুলিয়ে জনগণকে শুভেচ্ছা জানাতে যান, আপনি বলেন তো কান্নার রোল পড়বে না হাসির রোল পড়বে? কি অবস্থা হবে বাংলাদেশে? তো এইরকম পৃথিবী অনেক সময় অনেক কিছু করে, আর আমরা এই বাংলাদেশে কিছু লোক এটা বুঝতে পারি না। তো তদ্রূপ মিস্টার শহীদুল, এই তাকেও দেখা গেল যে এরকম যে পরবর্তী নোবেল পুরস্কার আসলে মিস্টার শহীদুলকে দেওয়া উচিত। তিনি শেখ হাসিনার জমানাতে বেশ কিছু কর্মকাণ্ড করেছেন, হাসিনা বিরোধী বিভিন্ন স্লোগানে তিনি মুখরিত ছিলেন, তারপরে জেল খেটেছেন তিনি সহ আরও কেউ কোনো লোকজন আছেন, আমি নাম বললাম না তাদের, সবাই আমার আপনজন। তো সেই কাজ করতে গিয়ে তিনি কখনো রাজু ভাস্কর্যের নিচে, কখনো শাহবাগে তিনি তার নিজের স্টাইলে গেছেন, কথাবার্তা বলেছেন, জেলে গেছেন, শক্তিমত্তা দেখানোর চেষ্টা করছেন। তাকে যখন জেলে নিয়ে যাওয়া হলো তিনি স্লোগান দিয়েছেন মহাবীর আলেকজান্ডারের মতো। তো এরকম আমরা দৃশ্যগুলো দেখেছি, কিন্তু তার কোনো বক্তব্য এদেশের সাধারণ মানুষদের কাউকে মুগ্ধ করেনি, আকর্ষণ করেনি, আমাকেও করেনি, কখনো কখনো করেনি। অথচ পৃথিবীতে মানে আমেরিকার ভাবসাব দেখলে মনে হয় যে তিনি আসলে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার উপযুক্ত। ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে যদি শহিদুল আলম উনি আমেরিকার প্রেসিডেন্ট হতেন, বোধহয় আমেরিকার অনেক উন্নয়ন হতো। তো এরকম একটা ভাইব, যেমন এখন এর আগে তারা সূচিকে, অং সান সুচিকে এইভাবে তৈরি করেছে, তারপরে ইউসুফ মালালা যাই, তাকে মালালাকে তৈরি করা হচ্ছে, তাসনিম জারাকে পাঠানো হয়েছে বাংলাদেশে। তো এরকম শহীদুল আলমকেও কি করা হয়েছে আমি জানি না, কিন্তু এখন এই যে তাকে ফ্লোটিলা, এই নামও মনে থাকে না। মানে একদিকে ইসরায়েল তার সমস্ত শক্তি ব্যবহার করে এবং পশ্চিমা ফ্রান্স, স্পেন, ইটালি, পুরো ইউরোপের অস্ত্র, অর্থ, ক্ষমতা ব্যবহার করে গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। আর সে সকল দেশের ইহুদি এবং খ্রিস্টান তারা আবার নৌকায় করে বা জাহাজে করে, ছোট ছোট জাহাজে করে, বিলাসবহুল জাহাজ, রিভার ক্রুজ জাহাজে করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে, রেড সি পাড়ি দিয়ে তারা সেই গাজা উপত্যকায় উপস্থিত হবেন। এরকম 300-400 নৌবহর সেখানে যাচ্ছে, এটাকে ফ্লোটিলা এরকম একটা নাম দিয়ে তারা যাচ্ছে এবং এর মধ্যে 200 জন, মানে 200 জাহাজ বা অনেক জাহাজকে ইসরায়েলিরা গ্রেপ্তার করেছে এবং ওই দেশে ওই জাহাজে যারা যাত্রী ছিল তাদেরকে নিয়ে গেছে। তো এরকম একটা জাহাজের মধ্যে জনাব শহিদুল আলম উনিও আছেন, যেটা এখনও গাজা উপদ্বীপের কাছাকাছি পৌঁছাননি। তো তাকে নিয়ে কিছু মানুষ উচ্ছ্বাস দেখাচ্ছে যে তিনি হ্যাং করে ফেলেছেন, ত্যাং করে ফেলেছেন। প্রতিদিন তার ফেসবুক স্ট্যাটাস, তার ভিডিও ফুটেজ যেটা তিনি জাহাজে বসে বসে দিচ্ছেন, সেটা প্রথম আলো তারা আবার এটাকে ব্যানার হেডলাইন করে মানে প্রচার করছেন, শহিদুল আলম ইয়া করেঙ্গা, ওয়া করেঙ্গা, ত্যাং করেঙ্গা, ফ্যাং করেঙ্গা, আয়েঙ্গা জায়েঙ্গা। এবং তিনি সাগরে বসে একেবারে সাগরের সমস্ত নীল তিমিকে একত্র করে ফেলেছেন এবং সেই নীল তিমির বহর নিয়ে তিনি ইসরায়েলি সৈন্যকে গিলে খেয়ে ফেলবেন, এরকম একটা ভাবসাব। এবং তিনি যাওয়া মাত্রই সেখানে পুরো নেতানিয়াহু সরকার থরথর করে কাঁপতে কাঁপতে পড়েই যাবে, মরেই যাবে, এরকম একটা ভাবসাব তার বীরত্ব। কেউ বলার চেষ্টা করেছেন এর শেষ কোনো সাহসী মানুষ হয়, এই একটা সাগরে করে তিনি সেই গাজার দিকে রওনা করেছেন এবং সেই গাজার দিকে রওনা করছেন। বাংলাদেশে কিছু হুজুর আছে, হুজুর মানে কি ইসলামপন্থী মোল্লা, তো তারা নিজেরা যেতে সাহস পাচ্ছেন না, সুযোগ পাচ্ছেন না, কিছুই করতেছে না। তারা তাদের জন্য আবার সেই শহীদুলের জন্য তারা, যাকে সবাই ছবি শহীদুল বলে আর কি ঠাট্টা করে, তো শহিদুল আলম, জনাব শহিদুল আলম, তিনি একজন আলোকচিত্রী। আমি তাকে ছবি শহীদুল বলে ছোট করতে চাই না বা ঠাট্টা হচ্ছে তাকে নিয়ে। তো তিনি যেন নিরাপদে যেতে পারেন বা তিনি এত বড় ভালো একটা কাজ করছেন, আল্লাহ তাকে মানে জেহাদে কুল্লিয়া করার তৌফিক দান করুন, তাকে শেফা দান করুন, তিনি যেন ফিরে আসতে পারেন, এই ধরনের কথাবার্তা বলছে। আর এই ভদ্রলোক বয়স্ক মানুষ, তিনি বয়স কত বয়স হবে আমি তাও তো বলতে পারবো না। তো এই বয়স্ক মানুষ শারীরিকভাবে সুস্থই আছেন, তিনিও একেবারে শিশুদের মতো হাসনাত, সার্জিস, নাহিদদের মতো একটার পর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন, একটার পর একটা ভিডিও আপলোড করে যাচ্ছেন, সেখানে কি খাচ্ছেন কি দেখছেন, পুরো বিষয়গুলো হাস্যকর, একেবারে হাস্যকর। আর এই বিষয়গুলোকে নিয়ে প্রথম আলোর গ্রুপ, মানে যারা এই বাংলাদেশের নানা রকম অঘটন ঘটায় অনেক দিন থেকেই, সেই 96-এর পর থেকে প্রথম আলো প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এরা নিজেদেরকে কিং মেকার, মাস্টার মাইন্ড হিসেবে যাকে বলা হয় মনে করে, এবং এদের চরিত্র পরিবর্তন হচ্ছে না। এবং এদের প্রতি আপনি আওয়ামী লীগের ক্ষোভ ছিল, পিনাকি ইলিয়াসদের ভীষণ রকম ক্ষোভ ছিল, জিয়াফত জবাই করা, মানে ওকে তার সামনে জিয়াফত করার চেষ্টা করেছে, কিন্তু এদের ক্যারেক্টারিস্টিক্স কখনো পরিবর্তন হয়নি। এবং এরা একসময় যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুব প্রমোট করেছেন, এখন ইউনূসের সাথে এদের কোনো সম্পর্ক নেই। আর ইউনূসও তাদেরকে পোষে না, তাদেরকে জিজ্ঞাসা করে না, আর তারাও ইউনূসকে পোষে না। তো কাজেই ইউনূস সাহেবকে একটা শিক্ষা দেওয়ার দরকার, আর সেই শিক্ষা দেওয়ার জন্য তাদের বিকল্প নেতা বানানো দরকার, এবং সেই নেতা এখন তারা শহিদুল আলম সাহেবকে বানানোর চেষ্টা করছেন। তো ইউনূস সাহেবকে আমি যতটুকু জানি, ইউনূস সাহেব বা আগে প্রথম আলো যাদেরকে আসিফ নজরুল, তারপরে রেজওয়ানা যাদেরকে প্রমোট করেছে, তারপরে এই যে আরেকজন উপদেষ্টা আছেন, জ্বালানি উপদেষ্টা, মানে এরা সবাই প্রথম আলো গ্রুপ। তো সেই প্রথম আলো গ্রুপের মধ্যে যাদেরকে তারা সিলেকশন করেছে তার মধ্যে একেবারে মানে নিম্ন সারির হলো শহিদুল আলম। তো উপরের সারির যারা আছে তাদের যদি এই গত 14 মাসে পাহাড় সমান ব্যর্থতা থাকে, পাহাড় সমান দুর্নীতি থাকে, অনিয়ম থাকে, এবং একটার পর একটা নিজেরা হতাশার মধ্যে পড়ে পুরো জাতিকে তারা যদি হতাশার মধ্যে ডুবাতে মানে মোটামুটি ডুবিয়ে দেওয়ার জন্য যারা পুরো একেবারে রেডি হয়ে আছে, তো সেক্ষেত্রে শহিদুল আলমের মতো মানুষ বা তার সাথে অন্যান্য যারা থাকবেন, প্ল্যান বি বা বি সেট, তাদের দ্বারা আমাদের কতটা ক্ষতি হতে পারে এটা বোঝার জন্য খুব বেশি জ্ঞান দরকার। ধরুন ফুটবল মাঠে খেলতে নামে, তো সবচেয়ে ভালো প্লেয়ারটাকে আগে নামানো হয়, আর হাতে রাখা হয় যে কোনো কেউ যদি আহত হয় তাহলে তাকে প্রক্সি দেওয়ার জন্য। তো এখন এই যে বর্তমান ডিপ স্টেট যদি এখানে কিছু হয়ে থাকে, ম্যাটিকুলাসলি কিছু যদি হয়ে থাকে, এদেরকে যদি কেউ আবার সরাতে চায়, সরিয়ে তার জায়গায় যদি প্রতিস্থাপিত কোনো কিছু হয়, এটার পরিণাম ভালো হবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো নিউ ইয়র্ক টাইমস কি বলল, তারপরে ওয়াশিংটন পোস্ট কি বলল, ইকোনমিস্ট কি বলল, আর সেটা নিয়ে আমরা বাংলাদেশের লোকজন যারা আছে খুব লাফালাফি করলাম, এটা আমার কাছে ভালো মনে হয় না। 2 নম্বর হলো যে প্রথম আলো কি বলল, অমুক ডেলি স্টার কি বলল, এদের নিজেদের যারা সম্পাদক মালিক তাদের 6 ধারের 9 ধার নেই। মালিক পক্ষ এর সংসার ছিল না, ঘর ছিল না, দুর্নীতির মামলায় মানে শেষের দিকে ছেলে মেয়েদের গণ্ডগোলের কারণে গ্রামে গিয়ে এই লতিফুর রহমান তিনি মারা গেছেন, এবং সে মারা যাওয়ার পর তার সন্তানেরা একে অপরের বিরুদ্ধে যেভাবে হত্যা মামলা করেছে, যা কিছু করেছে, তো সেই মালিকের পত্রিকা কি ভালো হতে পারে? এখানে সম্পাদক মিস্টার মতিউর রহমান আছেন, মতিউর রহমান তার ছেলে কি করে, তার মেয়ে কি করে, তার ওয়াইফ কি করে, ওখানে আনিসুল হক আছে, তার ফ্যামিলির খোঁজ নিয়ে দেখেন, কোথায় নিয়ে দেখেন, দেখেন তো কোথাও গিয়ে একটু মানে রেসপেক্ট করার মতো, অনুসরণ করার মতো কি কি জিনিস সেখানে আছে।
এখন তারা আপনাকে একজনকে বললো যে এ নায়ক, আর আপনি তাকে বললেন নায়ক। তারা একজনকে বলল এ খারাপ, আর আপনি এমনি খারাপ হয়ে গেলেন। তো এই যে বাঙালির যে মন মানসিকতা, একই অবস্থা দেশের বাইরে থেকে ইল্লু পিঙ্কুর নাম আসে, মানে পিনাকি ইলিয়াসের নাম আসে। এখন বলেন তো, এই ইল্লু পিঙ্কু এদের কাছে আপনারা নিজেদের প্রিয়, মানে আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি এই দুজনের কাছে জমা রাখবেন, যে আপনাদের অ্যাকাউন্টে জমা রাখবেন, কে রাখবেন বলেন তো? আপনাদের প্রিয় সন্তান, ধরেন আপনার একটা কন্যা আছে, স্ত্রী আছে, এদের কাছে আমানত রাখবেন, কয়দিনের জন্য আমানত রাখবেন? এক সপ্তাহের মধ্যে আমানত রাখবেন। এদের কাছে একটা গোপন কথা বলবেন, এদের কাছে একটা বুদ্ধি নেবেন। দেখুন তো সারা শরীরের পা থেকে মাথা পর্যন্ত এদের কোথাও সফলতার কোনো চিহ্ন আছে কিনা। এদের চুল, এদের নাক, এদের ঠোঁট, এদের গায়ের রং, মানে কোনো কিছুর মধ্যে অনুসরণযোগ্য কিছু আছে কিনা, স্বাভাবিকতা আছে কিনা। যদি তা না থাকে তাহলে তারা কাউকে ভালো বললে সে ভালো হয়ে যাবে, মন্দ বললে মন্দ হয়ে যাবে। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। ঠিক একইভাবে শহীদুলকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনার মধ্যে বা ঘটনার পেছনে যে কি আছে, যতদিন পর্যন্ত বাঙালি এগুলো অনুধাবন করতে না পারবে ততদিন পর্যন্ত সিআইএ, মোসাদ, রয়ের অভিশাপ, আইএসআইয়ের অভিশাপ আমাদের মাথার উপর থেকে যাবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।